না না না, সাদা না খেলে তো আমার মাথা কাম করছে না। সেনাপতি, তুমি কোথায় গেলে?
আদেশ করুন জাহাপনা।
সেনাপতি, আমার সাদা তেমা কোথায়?
আমি কি বাল জানি জাহাপনা?
সেনাপতি, এই ব্যবহার তুমি আমার সঙ্গে করতে পারলে? সেনাপতি, তোমাকে কি বাল করার জন্য রেখেছি?
আমার চ্যাটের জাহাপনা, আপনি এই কথা বলতে পারলেন?
সেনাপতি, আমার সাদা টামা কোথায় থুয়েছো? তুমি কি জানো না আমার সাদা না খেলে মাথায় কাজ করে না?
জাহাপনা, আপনি যে চ্যাটে দরমা দেন আমাকে, এই দরমা দিয়ে আমার চলে নাকি পরিয়াল? হ্যাঁ জাহাপনা, আপনার সাদা টামা আমি সাদা রেখে দুজন প্রজাকে সাথে নিয়ে খেয়ে ফেলেছি।
সেনাপতি, সেনাপতি, আপনি কি সাজা দিয়েছেন? খেয়ে আমার পা এসেছে, পাদের গুন্ধয় তিনজন মানুষ হার্ট অ্যাটাক হয়েছে, একজন তো অলরেডি মরে গেছে, আর দুজন আমাকে খুঁজতে এসেছে।
সেনাপতি, এ আমি কি শুনলাম? আমার সাদা খেয়ে আমার তিনজন প্রজার ক্ষতি হয়েছে। আমার সাদা তুমি কেন প্রজাকে দিয়েছো? আমার এই সাদা খেয়ে আমার রানী মারা গিয়েছে।
জাহাপনা, আপনি কি চ্যাটের সাদা খান? আপনি আপনার সাদা খেয়ে দুজন প্রজা মরে গেছে, আমার পেটটা করে ঘুম ঘুম শব্দ উঠে গিয়েছে।
জাহাপনা, আপনার সেনাপতি আমার প্রজাকে সাদা খাওয়ায় হাল দিয়ে দিয়েছে। জাহাপনা, আপনি সাদা খাওয়ায় গুড়টা মারতে পারলেন প্রজাদেরকে?
না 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 না, ওই সেনাপতি, আমি এ কি দেখছি?
জাহাপনা, আপনি যে দেখেছেন সত্য ঘটনা। আপনি কি চ্যাটের সাদা খান? আপনি আপনার সাদা খেয়ে আপনার এই প্রজা দুজন অসুস্থ হয়ে গিয়েছে।
না না না, এ আমি মানবো না। একজন তো মারাই গিয়েছে, তার কথা বাদই দিলাম, এই দুজন অসুস্থ, এখন এই দুজন কি হবো? এটা আমি বিচার চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিচার চাই, বিচার চাই।
সেনাপতি, এই বিপদ থেকে আমাকে উদ্ধার করো।
জাহাপনা, আমি এই বালছাল উদ্ধার করতে পারবো না, আপনার দরবারে আমি থাকবো না, আপনি ঠিক করে নেন, আমি চলে গেলাম।
শেষ ভরসা আমার সেনাপতি আসাল, সেনাপতি গেল গা। তাইলে আমি এখন কার ভরসায় থাকবো? আমি আর বাইসা থাকতে বালের রাজা সাজার না, লাগা হয় কামলা বেচে খামু।